নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আবার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো ফ্রাইড রাইস। তার জন্য আমি গাজর, বিন, ফুলকপি, ক্যাপসিকাম সব কেটে নিয়েছি। আর এখানে চালটাও আমি ভিজিয়ে নিয়েছি। আর এখানে আমি হাঁড়িতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এই যে কাজু কিশমিশটাও ভিজিয়ে নিয়েছি। আর চিকেন কষা করব, তার জন্য আমি সব কেটে নিয়েছি। আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম সব কিছু আমি কেটে নিয়েছি। এই যে রাইসের জন্য আমার ভাতটা হয়ে গেছে। আর এখানে সব ভাজা হয়ে গেছে, গাজর, ক্যাপসিকাম, ফুলকপি, এই যে কাজু কিশমিশ আর বিনস কলাই সব ভাজা হয়ে গেছে। আর এখানে আমি কড়া বসিয়েও দিয়েছি। এই যে কড়াতে ঘি আর সাদা তেল দিয়ে দিয়েছি। এবার ভাতগুলো দিয়ে ভাজবো, তারপর সব সবজিগুলো দিয়ে একেবারে ভেজে নেব। চলুন, এই যে ভাতগুলো দিয়ে ভাজা হচ্ছে, ভেজে নিচ্ছি আগে অল্প করে। একটু ভাজা ভাজা হলে সবজিগুলো দেবো। এই যে ভাতটা ভাজা হয়ে গেছে, এবার আমি সবজিগুলো সব দিয়ে দেবো। এবার সবজিগুলো দিয়ে আমি মিক্স করবো, তাহলেই আমার ফ্রাইড রাইস রেডি। সবজিগুলো দিয়ে আমি সব মিক্স করে নেব। মিক্স হচ্ছে। এই যে মিক্সড হয়ে গেল। আর একটু ভাজা ভাজা করে নেবো, তারপরে নামিয়ে নেব। তাহলেই আমার ফ্রাইড রাইস রেডি। যে আমার রাইস রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। কেমন হয়েছে বলুন তো? যে আমার এখানে রাইস হয়ে গেছে, আর এখানে চিকেন কষানোও হয়ে গেছে। আজকে হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা করেছি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।